ষষ্ঠ শ্রেণী ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশ এর চুড়ান্ত সাজেশন। ষষ্ঠ শ্রেণীর কী দেওয়া আছে এখানে? আমার এলাকা সবুজ রাখতে আমার বন্ধুরা কি কি করতে পারি তা নোট করতে হবে। এটা একটা হচ্ছে আমাদের কাজ, দলীয় কাজ। তো আমরা সেই সাজেশনের উত্তরটা দেখি যে we may do keep our community green by doing this, অর্থাৎ আমরা আমাদের এলাকা সবুজ রাখার জন্য এই এই কাজগুলো করব। সেগুলো হচ্ছে first we need to plant tree, প্রথমে আমাদের গাছ লাগাতে হবে। দুই নম্বর, by cutting tree for any reason it's legal when we plant more tree to other place. গাছ কাটা এটা এটা যুক্তিযুক্ত তখনই হবে যখন আমরা অন্য জায়গায় গাছ লাগাবো। We can plant tree beside the road and highway, আমরা সড়ক এবং রাস্তার পাশে, মহাসড়ক এবং রাস্তার পাশে গাছ লাগাতে পারি। We can we can also plant tree as we can also plant tree as a roof garden, আমরা ছাদ বাগান হিসেবেও গাছ লাগাতে পারি। We should make a slogan that plant more tree save our life, আমাদের আমরা একটি স্লোগান তৈরি করতে পারি যে গাছ লাগাও জীবন বাঁচাও।